Hello everyone, welcome back to our channel. তো আপনারা কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আসলাম। এটা ভ্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং। গতকালকে দেখিয়েছিলাম যে আপনাদের সারভানা শপিং মলের প্রথম পর্ব, আজকে দ্বিতীয় পর্ব, আর আজকে আমার পর্ব, মানে আমার যে সমস্ত জিনিস আমি কিনেছি সেই সমস্ত জিনিসের আমি অনেকগুলো শার্ট কিনেছি, অনেক প্যান্ট আমি ট্রাই করেছি, সব কিছু আপনাদেরকে শেয়ার করবো। আর ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং। এখানে কত সুন্দর সুন্দর শার্ট পাওয়া যায় এবং কীভাবে কি করলাম এবং কয়টা শার্ট কিনলাম সব কিছু আপনাদেরকে শেয়ার করবো। যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরনো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আর ড্রেসগুলো কীরকম এবং খুব চিপ রেটে এবং কত রেটে সব কিছু আমি আপনাকে জানাচ্ছি। তো ভিডিওটা নিশ্চয়ই শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আর নেক্সট ভিডিওটা আসবে আমাদের পার্ট থ্রি। আপনাদের কিন্তু প্রথমেই বলেছিলাম যে এই ভিডিওগুলো অনেক অনেক ভিডিও আমরা নিয়েছি, তো এক একটা পর্বে এক একটা থাকবে। নেক্সট পর্বে সম্ভবত থাকবে জুয়েলারি, আর জুয়েলারি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল পার্ট থ্রি। তো চলুন ভিডিওটা ঘুরে আসা যাক সারভানা T-Nagar শপিং মল। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে গত ভিডিওটাতে এই এই ভিডিওটাও দেখিয়েছিল যে আমরা T-Nagar যাচ্ছি। তো এটা দেওয়ার কারণ হলো যারা নতুন দেখবে তারা বুঝতে পারবে না যে আমরা কোথায় যাচ্ছি।
T-Nagar চলে এসেছি, সারভানা স্টোর, অনেক বড় একটা শপিং মল।
তাই সামনের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা T-Nagar Chennai তামিলনাড়ু সারভানা স্টোরে ঘুরতে গিয়েছিলাম।
এখানে T-Nagar চলে আসলাম, ওই যে সারভানা store সামনে। যাও সামনে যাও, সোজা যাও, সোজা যাও।
আর যারা পুরনো বন্ধুরা তারা তো জানেন, তারা অবশ্যই অবশ্যই এটাকে ইগনোর করবেন, কারণ নতুন বন্ধুরা যারা আসছে তারা তো বুঝতে পারবে। তো আমি আশা রাখি যে প্রতিটা পার্টেই শুরু হওয়ার আগেই কিছুটা মানে যাওয়ার একটা সিনারি অবশ্যই থাকা উচিত আমার মনে হয়, না হলে ভিডিওটা পরিপূর্ণ হয় না। তো যারা ভিডিওটা আমাদের দেখছেন অবশ্যই অবশ্যই এই জিনিসটা পুরনো বন্ধুরা ইগনোর করবে, আর নতুন বন্ধুরা তো অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা কন্টিনিউ করি। আর আমরা চলে আসলাম T-Nagar সাবান্না স্টোরসে।
তো এখন আমরা চলে আসছি সারভানা স্টোর্স। তো এটা T-Nagar এ অনেকটা বড় একটা শপিং মল। তো দেখা যাক কি কি এখানে পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে হোলসেল।
মানে এখানে হোলসেলের মতো আর কি, আপনি হিউজ জিনিস দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমেই দেখে নেওয়া যাক, আমি প্রথমেই প্যান্ট কিনতেছি, আর এত এত সুন্দর প্যান্ট আমার আসলে একেবারে চোখ ধাঁধা লেগে গেছে, কোনটা দিয়ে কোনটা নিব। তো ট্রায়াল দিচ্ছি, একেবারে এত ফিটিংসটা এত সুন্দর আসলে, আর দাম কিন্তু অনেক বেশি আমার মনে হয়, কারণ এখানে সতেরোশো আঠারোশো টাকা দিয়ে একটা প্যান্ট কেনা মানে বাংলাদেশে তিন চার হাজার টাকা পড়ে যায়। তো এই জন্যে আমি প্যান্টগুলো দেখতেছি, যেটা ভালো লাগে অবশ্যই সেটা নেব, তবে একটু চিপের ভিতর নেব। এত দাম দিয়ে আসলে কেনার কোনো মানেই হয় না, কারণ আমার অলরেডি অনেক প্যান্ট রয়েছে, তাই আমি এখানে আসার কারণে প্যান্টগুলো দেখি। তবে এই সমস্ত প্যান্ট কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম চায়না থেকে আনে, ইন্ডিয়া থেকে এই প্যান্টগুলো নিয়ে যায় না। এগুলো প্যান্ট অবশ্যই তিন হাজার টাকা নেবে, আমি একেবারে হলফ করে বলতে পারি, কারণ আমি আসার আগে প্যান্ট কিনতে গিয়েছিলাম, কিনতে পারিনি প্রচুর দামের জন্য।
এই যে ট্রায়াল দিচ্ছে।
ওরকম তো হয় নিচে লম্বা, নিচে লম্বা তো হয়। এবার হলো শার্টের এতে আসছি আমরা রাজত্বে। কি অবস্থা শার্ট, এই যে শার্ট কত করে রেঞ্জ বলো দাম?
কি না দাম মানে সাইজ থার্টি এইট, দাম হচ্ছে
এগুলো সাইজ, এগুলো এই যে এখানকার চেন্নাইয়ের সাদা শার্ট, সাদা লুঙ্গিটা কই? ভালো,
মানাবে
বেশি কালো একটু।
পাঁচশো বিশ টাকা। বেশি কালো মনে হচ্ছে কেন? কালো শার্ট তো পরি না আমি, পরে দেখতে পারি।
শার্টটাকে একটু দেখাও।
সাদা কালোর উপর সাদা, কালো সাদার উপরে কালোর উপরে লাল কাজ করা ভালো,
এই যে দেখুন এখানে হলো প্রচুর শার্ট, এটা হলো শার্টের রাজত্ব। এখান থেকে যতটা দেখতে পাচ্ছেন পুরা শার্ট আর শার্ট। তো এখানে আসলে আপনাদেরকে কতটা দেখাবো আমি ঠিক এই জন্য সময়ের অভাবে আমরা এত দেখাতে পারতেছি না। তবে এখানে আসলে আপনারা সব কিছুই পেয়ে যাবেন, পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। শার্ট, প্যান্ট, ছেলেদের জেন্টস সব রকম আইটেম। তো সারবান্না স্টোরের চারতলায় আসলে আপনারা এটা পেয়ে যাবেন। এই যে আবার এটাও ট্রায়াল দিচ্ছে, ভালোই লাগতেছে, ফিট হচ্ছে ভালো।
ঠিক না?
মানে এটার সঙ্গে মানাইছে, এই ফুল প্যান্টটার সঙ্গে।
হুম, কালোর উপর লাল ইয়ে করা
এগুলো হলো যে ট্রাউজার, এখানে দেখুন প্রচুর ট্রাউজার এগুলো সব। আমি ওকে এটা দেখতে বলতেছি,
না, ট্রাউজার ভালো লাগে নিবো না, মানে আমার ট্রাউজার আছে, আমার এখানেই দাম কম, দেখা যাক,
ভালো না। এই যে আমার বর হলো এই যে একটা শার্ট তো চয়েস করছে, এখন আরো দেখতেছে যদি পছন্দ হয়। দেখাও কয়টা বাইর করে দেখাও।
দেখাচ্ছি, যেটা পছন্দ হবে সেটা তো দেখাবো। আমার যেটা ভাল লাগবে, আমার মনে হয় যেটা প্যান্টটা পছন্দ করবে, যে এটা সুন্দর।
এই যে
ওয়াও
এদিক তাকাও,
ওয়াও,
সবই সুন্দর, এটাও সুন্দর। মানে এত সুন্দর জিনিস, এত সুন্দরের মাঝে কোনটা ছাড়ে কোনটা নিবা যায়, মানে এটাই মুশকিল এখানে আসলে একটা ব্যাপার দেখতেছি।
হুম, ভালোর উপর ভালো
কয়েকটা জিনিস থাকলে মানুষ মানে নিয়ে যেতে পারে, প্রচুর জিনিস। এই যে শার্টটাও ভালো লাগতেছে, আমি বলতেছি নিতে বলতেছি।
মানাচ্ছে, মানাচ্ছে এটা।
এই যে আরেকটা সবুজ আছে, কেমন সবুজ রংটা আমার ভালো লাগে।
হুম, এটা আবার অন্যরকম ছোট প্রিন্ট। না, এই কাপড়টা ভালো।
এই যে আরেকটা, এটা আরেকটা সাইড। এই যে দেখুন, এদিক দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে এই যে আরেকটা। এত জিনিস মাথায় খারাপ হয়ে যাচ্ছে, আমরাই টায়ার্ড হয়ে গেছি।
খুঁজে পাচ্ছিলাম না।
না, এটা আসা হাতের কাছে থাকলে সহজে মানে আসে একটু।
আসলে এখানে ন্যাচারাল কথাই ছিল, তো কথাটা আমাকে বাদ দিতে হলো, কারণ এখানে মিউজিক চলে এসেছে আর শপিং মলের খুব সুন্দর একটা মিউজিক। তো দেখুন, আমি উপর থেকে দেখাচ্ছি ভিডিওটা, মানে এখানে একেবারে শার্টের মাইলকে মাইল শার্ট। আমি বলেছিলাম না যেইখানে এক প্রতিটা জিনিস এত বেশি, যেখানে আমরা থ্রি পিসে গিয়েছিলাম, আমরা শাড়িতে গিয়েছিলাম, এখানে শার্টের রাজ্য, প্যান্টের রাজ্য। উপর থেকে দেখাচ্ছি ভিডিওটা, মনে হচ্ছে যেরকম জমিতে যেরকম মানুষ ফসল লাগায় সেরকমই, মানে এক একটা শাড়ি।
প্যান্টের অভাব নাই, এত প্যান্ট, আর কোনটা চয়েস করবো আর কোনটা চয়েস করবো না, মানে মাথায় খারাপ হয়ে যাচ্ছে, কি অবস্থা।
এত জিনিস, বাপরে বাপ,
অনেক বড় একটা শপিং মল, কেবল তো এটা প্যান্টের দিক, শার্টের দিক। আসো,
আরে বাবা,
ভিডিও করতে তো হাঁপাই গেল, আপনাদের কি দেখাবো, হাঁপাই যাচ্ছে আমরা।
মানে আমি সত্যি এত রাজত্ব ফুল পেন যেইটাই বলেন না কেন ওইটারই দেখতেছে, ওরকম ব্যাপার, মাথা ওই জন্য খারাপ হয়ে যাচ্ছে।
ওই তো শার্টটা নিলাম, রাজত্ব রাজত্ব।
প্রচুর জিনিস, আর জিনিসগুলো ভালোই আছে আপনার, মানে দাম অনুযায়ী আপনি বুঝে সুঝে নিতে পারবেন।
হুম হুম, কম দামেরও আছে।
বেশি চাইলে বেশিও আছে, কম চাইলে কমও আছে। দেখুন এটা আবার যেতে যেতে আবার দেখে পাবেন, এটার আপনার কাপড়টা এই যে দেখুন ক্রেপের মতো, গেঞ্জি এদিকে দেখুন গেঞ্জি, এদিকে হলো রুমাল দিয়ে।
ক্রেপ কাপড় টাইপের। হুম,
হ্যাঁ
আচ্ছা বলা
ভালো আছে। বিল পেমেন্ট করতেছি, শার্টটা নিল।
পার্কিং তো
এইখানেও প্রচুর জিনিস, এইখানেও যে ব্লেজার আছে, বিল সিস্টেমের শেষ নাই।
কত সিস্টেম হয়ে এখানে
মানে এইখান থেকে এখান, এখান থেকে এখান, অনেক জায়গায় হাত বদল হলো।
সিস্টেম। এখানে পাঞ্জাবি দোকান দেখো, পাঞ্জাবি দেখে লাভ নেই না, দেখছি অনেক।
তো এই যে অবশেষে পাইল হাতে।
তো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। আজকে টি নগরের বিখ্যাত সারভানা স্টোরসে গিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওগুলো আবার দেখবেন, পার্ট থ্রি ফোর ফাইভ যা আসে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে গুড বাই।